আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এখানে নাকি শিন্নি বিতরণ করার, দেখি কিসের শিন্নি, কি উদ্দেশ্যে, কোথায় যাই দেখি।
এটা তো সিঙ্গেল আইছে, তুই একেবারে বেগুবে না তো বলাইয়ে।
কার পিসার বেকু সরো সরো সরো,
এগুলা কার?
এগুলো মামার আপনি বুঝি আরো ভিডিও করেন রে, ধরো ধরো, আসো আসো,
মামা। এগুলা মামা শিন্নি কেন? তাই এখান মামা শিন্নি। হ্যাঁ, মামা খাইব তাহলে এগুলো তো মামা শিন্নি, মামা খাইব।
মামা খাবে
সাইজকে মামা কোন নাই যাই সামু।
আজ সাইব মাথা ঠিক নেই, মামা আজ হাতের উঠতে নেই। তো যাও যাও যাও,
এখন শিন্নি দেওয়ার উপলক্ষ কি, উদ্দেশ্য কি?
সেটা তো আমিও জানি না।
হ্যাঁ, আপনি দিতেছেন, আপনি জানেন না এটা কোন ধরনের কথা।
ধরো ধরো, সেটা আমাকে জানার কোনো অধিকার নাই আমার।
দিতেছে কে?
দিতেছে আমার জেঠায়।
তোমার জ্যাঠা। আচ্ছা আচ্ছা,
কি কোন
এগুলোকে সিন্নি খাবার লাগছে? হ্যাঁ, এই সিন্নি পাইছো নি?
ওই মামা সিন্নি খাওয়ার জন্য।
সিন্নি খাই দেখো কিরকম হয়েছে। মামা সিন্নি। হ্যাঁ, তোমরা কি সিন্নি খাইতে আইছো?
আর কি সিন্নি কি সবাই কি কি নিয়তে দেওয়া হইতেছে সিন্নিগুলো ভাই?
এখানে কি মাজার আছে নাকি? মাজার কই?
ছিল কোনো এক কালে।
আমি তো কাছে কাছে খাওয়া কিনে গেছে মাজার।
আপনার বলকটা একটু দূরে রাখেন।
আজ যেখানে খাবো এটাই মাজার কেন? মাজার কই? মাজার তো দেখি না। আচ্ছা, এখানে সিন্নি থেকে কোনো নিয়ত করি না কোনো মানত করি?
এই একই নিয়তার মানত তো একই।
দোনোটা একই। হ্যাঁ, তো এই মানত কি পূর্ণ হয় নাকি সিন্নি দিলে?
হ্যাঁ, কেমনে কইতাম মানুষ না জানে, আমি কেমনে কম।
আচ্ছা, মানুষও জানে। হ্যাঁ? ভাই, আপনি কেন আইছেন?
ভাই আমি আইছি তাবরক খাওয়ার জন্য। এখানে নাকি বলে নিয়ত করি তাবরক খাইলে সব সফলতা হয় নাকি।
মাজার কই?
মাজার তো আছে।
কই?
আমি তো অনেকদিন মেয়ে খুঁজতেছি, কিন্তু আমার ভাগ্যে মেয়ে জুটতেছে না ভাই। এটা নিয়ত করে একটু, হ্যাঁ না, এগুলো দেওয়াটা কিন্তু আমার কাছে নাই, কিন্তু আমি খাওয়াটা একটু পছন্দ করি আর কি।
আপনি এক জায়গায় আনি দেন। আচ্ছা, মানে দিতে রাজি না খাইতে রাজি?
না হ্যাঁ, মাজার তো দেওয়া যাতে বট গাছ
এখন মাজার কই? মাজার
এটা ছিল, এটা একজন বিএসএফ ভেঙে ফেলছে।
ইয়ে।
বিএসএফ কি মাজার ভেঙে ফেলছে?
হ্যাঁ, আপনি একরামকে তুলছেন
এখন কি বর্তমানে বটগাছ এটাই মাজার?
না না না, বাদ দরকার নাই।
না, আপনি একরামকে তোলেন। একরামের দিকে একটু একটু লুক, একটু এই যে দেখতেছি না।
কালা বড় করে সিন্নি খার।
এখন কি সিন্নি খালি কি নিয়ত
ও বেটা, এটা কি এনলে তুই?
আমরা কি পামনি এখন?
কি পূরণ হয়ে যাবো নাকি এটা কও, তাহলে খাওয়া যায়।
ইনশাআল্লাহ।
আচ্ছা, এটা এখানে কত বছর পর্যন্ত চলে এভাবে?
মাশাআল্লাহ, আমার
তো এখানে এই যে তাবারগুলা যে বিতরণ করে, এটা মানে কতদিন পর্যন্ত এভাবে দেয়?
এইভাবে আমার যতটুকু বয়স হইতেছে এতটুকু আমি দেখতেছি মানুষে দিতেছে। অন নিয়তটা কি সফল হইতেছে তাও কইতে পারি না ভাই।
মানে আপনার জন্মের আগে থেকে দেখতেছেন এখানে তবারক দেয়।
আগে থেকে। হ্যাঁ হ্যাঁ, এখানে একটা ছিল দেখেছিলাম, একটা ছোট একটা
আগে কিছু ছিল এখানে মাজার, এখন তো কিছু দেখি না।
খাইতে থাক, তাড়াতাড়ি থাক।
ইয়ে ছিল আর কি, মাজার ছিল, ইট দিয়ে গাঁথনি করা।
হ্যাঁ
আমার পিন্টু ভাই খাবে, এখন পিন্টু ভাইরে আমি তাবারক দিই।
এগুলা হুজুরে লাথি মেরে ভাঙ্গে লাইছে, কিন্তু এর কিছু হয় না ভাই।
ধরেন আপনি খান, আপনারও খাওয়ার দরকার আছে।
আগে শুনছি নাকি। ঠিক আছে, ওকে ভাই, ধন্যবাদ।
আচ্ছা, মানে আগে মাজার ছিল, এখন নাই, কেউ একজন ভেঙে ফেলছে।
বাড়ি দাও, বাড়ি দাও, বাড়ি দাও, বাড়ি দাও, বাড়ি দাও।
হ্যাঁ আচ্ছা, যাই হোক, তো এই হচ্ছে যা ঘটনা।
তুই সরো মিয়া, তুই সরো।
এটা নাকি অনেক পুরনো। ও বাচ্চারা আসতেছে। এখন বর্তমানে একটা বট গাছ আছে। হ্যাঁ, দাঁতগুলো দেখাও। সিন্নি কিরকম মজা হয়েছে নি? হ্যাঁ, মজা হয়েছে নি? আমার কথা কয় না, মজা হয়েছে নি সিন্নি? আমার সবাই আসে, মজা লাগেনি?
তো একরাম কি নিয়ত করে খাইতেছে এগুলো?
এই যে সিপাই চাপা সিন্নি নিয়ে বইছে।
এখন যেন মামা যেন আমাকে একটা মেয়ে কোন দিক থেকে ব্যবস্থা করে দেয়।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, মোটামুটি ভালো হয়েছে সিন্নি, খারাপ হয় নাই। অনেক বছর পর আমিও খাইতেছি। যাই হোক, যে যে নিয়ত দিছে তার নিয়ে যাতে পূরণ হয়, আশা যাতে পূরণ হয়, ভালো হয়েছে।